আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে মূলত এমনি একটা ভিডিও নিয়ে আসলাম, আপনাদেরকে ঘুঘুর আওয়াজ শোনানোর জন্য আসছিলাম। শুনতে আছেন কিনা জানি না, আমার মানে মাছি জ্বালা বাঁচি না কাতারে, আমার মাইক্রোফোনের পাওয়ার কীরকম জানি না, যদি পাওয়ার ভালো তাই অবশ্যই শুনবেন। চারিদিকে ঘুঘু পাখির আওয়াজ, এত ঘুঘু এই জায়গায়। আমি আছি মূলত জায়গাটা লোকেশনটা কই, আমি আছি মূলত শাহানিয়া। শাহানিয়ার দিকে মূলত প্রচুর পরিমাণে মাছ ধরা হয়, মানে ক্ষেত খামার বেশি হয়, যার কারণে এদিকে পশু পাখি, পশু বলা যায় না, পাখি মূলত অনেক বেশি, অনেক সুন্দর সুন্দর পাখি আছে এই জায়গায়। তো আপনারা মূলত শুনবেন আশা করি যে পশু পাখির আওয়াজ। জায়গাটা অসাধারণ অসাধারণ। আর যদিও রেস্ট্রিকশন জায়গা, তারপরেও অবকাঠামো বাদে মানে যেগুলো ছবি তোলা রেস্ট্রিকশন সেগুলা বাদে মোট প্রাকৃতিক দৃশ্যটা আপনাদেরকে দেখাইতে পারি। সেটা হলো এই যে এদিকে দেখেন, দেখেন গাছপালায় ভর্তি, পুরা গাছপালায় ভর্তি এরিয়াটা। এদিকে তো জঙ্গলের মধ্যে বানায় রাখছে, অনেক সুন্দর একটা জায়গা। যদিও এটা একটা রেস্ট্রিকশন এরিয়া, তার কারণে আমি আপনাদেরকে ভিউটা দেখাইতে পারলাম না। আর এদিকে একটা কাতারের বাড়ি, শেখের বাড়ি আছে। এইসব বিল্ডিংগুলা মূলত অন্যান্য দেশে হইলে আপনার ভিডিও করা যায়, এগুলার সাথে ছবি তোলা যায়, কিন্তু কাতারে এই জিনিসটা পুরাই উল্টা। অন্যান্য দেশে মানুষ শো অফ করতে চায় যে মানুষটা জীবনে দেখে নাই এটা কোনো সময়, আজকে একটা দেখলো ওই জন্য একটা ছবি তুললো। কিন্তু এই কাতারে এইসব দেশে পুরাই প্রাইভেট, মানে তারা নিজেদের জিনিস নিজেরাই কোনো রকম লিক করতে চায় না, কারো ধরে দেয় শো অফ করতে চায় না, যার কারণে যে নিয়ম একটা লাগাই দিছে যে কোনো কাতারি বিল্ডিংয়ের সাথে ছবি তোলা এটা দণ্ডনীয় অপরাধ। সিসি ক্যামেরা লাগাই রাখছে জায়গায় জায়গায়। তো এই আর কি আজকের ভিডিও, মূলত আপনাদেরকে পাখির আওয়াজ শোনানোর জন্য করছিলাম। শুনতে আছেন কিনা জানি না, কিন্তু এই জায়গায় প্রচুর পরিমাণে পাখি আছে। আমার মনে হয় কাতারে 10-15% পাখি এই জায়গায় আছে। তো আজকের জন্য এটুকুই, আল্লাহ হাফেজ।